টোটোর মডেল বদল করে বানানো হলো ক্রেতা দুরন্ত পুরনো আমলের বহুল গাড়ি গাড়ি ময়নাগুড়ি থানার পুলিশ জানা যায় ময়নাগুড়ির এক ব্যক্তি এই গাড়িটি নিয়ে ময়নাগুড়ি শহর দিয়ে যাচ্ছিল সেই সময় চোখে পড়ে ময়নাগুড়ি থানার পুলিশের পরে পুলিশ গাড়িতে থাকা ব্যক্তিকে জিজ্ঞাসা করলে তিনি বলেন এই গাড়িটি একটি টোটোর ভোল পাল্টে তৈরি করা হয়েছে পুরনো দিনের বহুল একটি গাড়িকে নকল করে পরে পুলিশ গাড়িটিকে আটক করে ময়নগরী থানায় নিয়ে আসে ময়নগরী থানার পুলিশ এই গাড়িটিকে পুলিশ হেফাজতে নেয় পরবর্তীতে এই গাড়িটি সম্বন্ধে মোটর ভেহকেলসে জানাবেন বলে ময়নগরী থানার আইসি সুবল ঘোষ বলেন যদি পরিবহন দপ্তর থেকে এই ধরনের গাড়ি বানানোর ক্ষেত্রে কোনো আইনি জটিলতা থাকে তবে এই গাড়ির মালিককে খুঁজে বের করে তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে বলে আইসি সুবল ঘোষ জানান যদিও এই ঘটনায় এই গাড়িটির কোনো চালককে পাওয়া যায়নি চালকের খোঁজ চালাচ্ছে পুলিশ যদিও সূত্র মারফত জানা যায় গাড়িটি বিয়ে বাড়িতে ভাড়া এবং রিসোর্টে ভাড়া দেওয়ার জন্যই বানানো হয়েছিল টোটোকে মডিফাই করে একটা গাড়ি তৈরি করেছে সেই গাড়িটা যে আটক করেছেন কি আছে আমরা এটা একটা দেখতে পেলাম যে হচ্ছে একটি টোটোকে প্রথমে একটা গাড়ি যে গাড়িটা বিশেষত দেখা যাচ্ছে হচ্ছে বিয়ে বাড়িতে এটা ভাড়া দেওয়ার মতো সেটা আমরা দেখার পরে দেখলাম যে এটা আমাদের ট্রাফিক থেকে এটাকে ধরে ধরার পরে দেখা যায় যে এটা মডিফাই করেছে এবং যে চালাচ্ছিল তাকে জিজ্ঞাসাবাদ করে আমরা জানতে পারি যে এই টোটোকে মডিফাই করে এটা বিয়ের ভাড়া দেওয়ার মানে হুটখোলা জিপ যেমন আছে ওরকম বানিয়েছে তো সেটা পারে না কেন মডিফাই করতে গেলে যদি কিছু মডিফাই করতে হয় তাহলে প্রপার পারমিশান নিতে হবে উইদাউট পারমিশান এটা করতে পারে না আমরা সেই টোটোটাকে যেটা মডিফাই করেছে সেটাকে আমরা সিজ করছি এবং সিজ করে এর বাকি যে প্রসিডিউর আছে আইনি প্রসিডিউর আছে সেই আইনি প্রসিডিউর আমরা করবো তবে এইভাবে কোনো মডিফাই কোথাও করতে পারবে না এর আগেও আমরা করেছি যে সমস্ত টোটো বা যে কোনো গাড়ি কোনো মডিফাই করতে গেলে তার পারমিশান দরকার আছে এম বি আই থেকে তাকে আগে পারমিশান নিতে হবে পারমিশান নিয়েই তারপরে করতে পারবে যদি পারমিশান দেয় জেনারেলি পারমিশান হয় না তবুও কিছু কিছু যদি পারমিশান হয় তার সেগুলো করতে পারবে তাহলে এই ব্যাপারে কি গ্রেপ্তার হয়েছে না এই ব্যাপারে আমরা এটা যেহেতু মডিফাই করেছে এটা আমরা সিজ করলাম এটা কে মালিক আছে সেটা আমরা দেখছি দেখে অ্যাজ পার রুল যেটাই হবে ল আমরা সেই অনুযায়ী প্রসিকিউশন হোক বা কেস যেটাই আছে আমরা সেটা করব يا <applause>